বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়াত রেস্টুরেন্ট এর শুভ উদ্বোধন।
ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলের খুব কাছেই ফকিরাপুল মোড়ে উদ্বোধন হতে যাচ্ছে বাহারি খাবার নিয়ে দাওয়াত রেস্তোরাঁ, যেখানে পেয়ে যাবেন ইয়েমেনের স্পেশাল সব খাবার।
ইয়েমেনের স্পেশাল বাবুর্চি দিয়ে আপনাদের জন্য থাকছে উটের মাংস, দুম্বার মাংস, স্পেশাল খ্যাপসা ও কাবলি পোলাও।
সত্তর থেকে আশি জনের বসার সুব্যবস্থা আছে আমাদের এই দাওয়াত রেস্টুরেন্টে। আপনারা এসে একবার ঘুরে যেতে পারেন।
আমি এই ভবনের মালিক হিসেবে নতুন আঙ্গিকে দাওয়াত রেস্টুরেন্ট হওয়ায় আমি খুবই আনন্দিত। এই দাওয়াত রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল।
আমাদের দাওয়াত রেস্তোরাঁর আসার ঠিকানা হচ্ছে ছয় সাত Fakirapool, inner circular road, Motijheel, Dhaka, T N T মসজিদের বিপরীত পাশে।